হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বিকেলবেলায় ঘুরতে বাইর হলাম, সবাইকে অনেক অনেক অভিনন্দন। আসলে বিকালবেলায় ঘুরতে বাইর হতে নাকি অনেকটা মজা লাগে, অনেকটা ভালো দৃশ্য প্রাকৃতিক দেখা যায়। তাই বিকেলবেলায় আজকে বাইর হলাম ঘোরার জন্য। তো আজকে ঘুরতে যাইতেছি দালাল বাজার কুয়াশা দিঘির পাড়। যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। তো সন্ধ্যার পরে নাকি অনেকটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, পাশে থাকবেন। আর যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটিতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে আরেকজন ভাই দেখতে পারে। অনুরোধ রইল আপনাদের কাছে। তো যারা আপনার আমাকে ফলো দেন নেই ভাই, প্লিজ অবশ্যই ফলো দিয়ে দেবেন। আর ভিডিওটা আমার পেজের ফার্স্ট, আমার পেজের ফার্স্ট ভিডিও, জানি না কেমন হইতেছে। তো যাদের কাছে ভালো লাগে ভাই অবশ্যই লাইক করে দেবেন আর ফলো দিয়ে যাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিওতে আপলোড দিলে যাতে আপনারা দেখতে পান। তো সন্ধ্যা হয়ে আসলো, তো যাচ্ছি সেই দালাল বাজার কুয়াশা দিঘির পাড়ে। তো অনেকটা দালাল বাজারের কাছাকাছি চলে আসলাম। তো কিছুক্ষণের মধ্যে বাজারে চলে আসবো। বাজারের পরে কিন্তু দালাল বাজার পরে কিন্তু আহ, কুয়াশা দিঘির পাড়। এখানে একটি বড় মসজিদ দেখা যাচ্ছে। অলরেডি মাগরিবের আজান দিয়ে দিয়েছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছে, অনেকে নামাজের জন্য যাচ্ছে। তো যাই হোক, আমার সাথে আমার বাবু আছে আর ফ্যামিলি থাকার কারণে আমি আর যেতে পারতেছি না। যাই সময় করে আমাকে পরে নিতে হবে পারে। তো যাচ্ছি আমি দালাল বাজার কুয়াশা দিঘির পাড়ে। তো চলতে চলতে আমি চলে আসলাম। এটা হচ্ছে দালাল বাজার হসপিটাল, আলিফ লাম মিম। একটা নতুন করে এটা হসপিটালটা দিয়েছে। তো যাই হোক, এখনো তেমন যানজট হয়নি হসপিটালটা, তো আশা করি সামনে হয়ে যাবে অনেক। তো বাজারের কাছাকাছি চলে আসলাম আমরা। তো দালাল বাজার রাত্রে সন্ধ্যার পরে রাত্রিবেলায় দালাল বাজার কুয়াশা দিঘির পাড় কেমন লাগে তো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকেন, সাথে থাকলে ইনশাল্লাহ আপনারা দেখতেও পারবেন। তো আপনাদের কাছে যদি ভালো লাগে পরবর্তীতে আপনারাও আসার আগ্রহ থাকবে। তো যাই হোক, যাচ্ছি আমরা, তো আমাদের সাথে থাকুন। আর জানি না ভিডিও কেমন হচ্ছে, আমার ফার্স্ট ভিডিও, তো আমাদের পাশে থাকার জন্য চেষ্টা করবেন। তো দালাল বাজারের কাছাকাছি চলে আসলাম, অলরেডি বাজারের কাছাকাছি চলে আসলাম। তো যাই হোক, কিছুক্ষণ পরে আমরা চলে যাবো দালাল বাজার কুয়াশা দিঘির পাড়। আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, পুরোটাই ঘুরে আপনাদেরকে দেখাবো রাত্রিবেলা কেমন দেখা যায়। আমার পেজের ফার্স্ট ব্লগ ভিডিও একটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা হচ্ছে আমার ফেসবুক নতুন পেজ। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভাই আমাকে ফলো দিয়ে সামনে এগোনোর জন্য সহযোগিতা করবেন। তো আমার পাশেই থাকবেন, যাতে আমি যতগুলো ভিডিও করি তো আপনাদের সাথে যাতে শেয়ার করতে পারি। তো বাড়িতে আসার পরে কখনো কোথাও ঘুরে যাওয়া হয় নাই, তো আজকে ফার্স্ট পাড়ায় বাইর হলাম। তো বাজারে চলে আসলাম। আসলে রাত্রিবেলা অনেকটা যানজট, অনেকটা জ্যাম লেগে গেছে বাজারের মাঝখানে। তো যাই হোক, আমরা চলে যাই, আর কিছুক্ষণ পরে আমরা চলে যাবো সেখানে, সেগুলো জায়গা দৃশ্যতে। আসলে রাত্রিবেলায় বাইরে হলে অনেক কিছুই ভালো লাগে, অনেক কিছু দেখা যায়। তারা লাইট দিয়ে কত অনেক কিছু তারা সাজসজ্জা করে। তো চলে আসলাম বাজারে। এখন আমার বাবুটাকে রেখে আমাকে একটু যেতে হবে, তো ওতে রেখে রাখলাম। তো আমি একটু যেতে হবে, নামাজ পড়ে নিতে হবে। ওই যে ওখানে মসজিদ দেখা যাচ্ছে।
নামাজটা সেরে আমি চলে যাবো ইনশাল্লাহ। তো সবাই আমার সাথে থাকেন, আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। আর দেখেন বাজারের কিছু দেখাই আপনাদেরকে, দালাল বাজার আসলে কেমন, আগের চেয়ে কেমন হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নামাজ শেষ, নামাজ শেষ করে চলে আসলাম, নামাজ শেষ চলে আসলাম। অটোতে উঠে যাবো, উঠে চলে যাবো, আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে দালাল বাজার ডিগ্রি কলেজ, কলেজের কাছে চলে আসলাম। এই যে কুয়াশা দিঘির মধ্যে আমরা লুটে ঢুকে গেলাম। তো ওই যে ওখানে দেখা যাচ্ছে কুয়াশা দিঘির পাড়, অলরেডি আমরা চলে আসলাম। এদিকে অন্ধকার, তো এই হাই স্কুল ছিল দালাল বাজার, ওখানে অন্ধকার, তাই ওদিকে দেখাই নাই। তো সামনে চলে যাচ্ছি। আসলে ফার্স্ট টাইম ভিডিও, জানি না কেমন হয়, আর কখনো এরকম ব্লগ ভিডিও বানাই নাই। তো আমার first time first blog video বানাচ্ছি, জানি না কেমন হয়। তো যাদের কাছে কোনো মিস্টেক হয়ে থাকে তাহলে কমেন্টে বলে দেবেন। তো সেভাবে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেবো, দেখাবো, এবং যত জায়গায় ঘুরতে যাই তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলে আসলাম দিঘির পাড়। ওয়াও, রাত্রিবেলা আসলে অনেকটা সুন্দর দেখা যায়, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। তো আমি এইখান থেকে লাস্ট আখের মাথা পর্যন্ত যাব, পুরোটা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো দেখার জন্য যারা যারা আসেন নাই কিংবা আসছেন কিংবা দেখেন নাই রাত্রিবেলায় কেমন লাগে, তো আমার ভিডিওটা আপনারা দেখেন, সাথে থাকেন, পুরোটাই রাত্রিবেলা আপনাদেরকে ঘুরে দেখাবো। এখানে কিন্তু বসার জায়গা আছে, দিঘির পার্ক সাইডে কিন্তু অনেক বসার জায়গা আছে, অনেকে বসে গল্প করে, অনেকে ফ্যামিলি নিয়ে আসে, অনেকে ফ্রেন্ড আসে। তো পুরোটাই দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকুন আপনারা আর দেখতে থাকুন। সাথে আমার কিন্তু দুটা বাবু আছে, জানি না বাবু দুটোটা অনেকটা জ্বালাতন করে, আমার কোল থেকে তারা নামতেও চায় না। তো যাক, বাবুদেরকে নিয়ে আসলাম, ফ্যামিলি নিয়ে আসলাম। এখানে আইসক্রিম বিক্রি করা হয়। তো যাই হোক, আমরা সামনে যাই। সেই গরমের সময় কিন্তু আইসক্রিম খেলে কিন্তু অনেকটা ঠান্ডা লাগে। তো আমি এখন ঠান্ডা খাবো না, সামনে যাবো। অনেক মানুষ আসে এখানে, অনেক মানুষ আসে এখানে ঘোরার জন্য। যাই হোক, সামনে আগাই, সামনে যাই। আগে কিন্তু এরকম এই দোকানগুলো ছিল না, কিন্তু এখন নতুন করে তারা দিয়েছে, দোকানগুলো নতুন উঠছে। আমি যাবো তো আজকে চার বছর পর এখানে আসলাম, জানি না কে কয় বছর পরে এখানে আসলেন। আমি চার বছর পর এখানে আসলাম। এসে সব কিছুই মানে নতুন লাগতেছে আমার কাছে, ভালো লাগতেছে। আসলে পনেরো দিন পরে আমি আজকে বাইরে হলাম ঘুরতে, ঘোরার জন্য। তো ফার্স্ট টাইম এখানে আসলাম, ভালোই লাগতেছে। দিঘির পাড়ে আসলাম। ও এখানে ঝালমুড়ি, চটপটি, ফুচকা সব বিক্রি করা হয় পাশে পাশে। আপনারা চাইলে কিন্তু আপনারা ফ্যামিলি সবাইকে নিয়ে আসতে পারেন, এনজয় করতে পারেন এখানে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো দেখতে থাকুন, চলে আসলাম। এখানে অনেকটা দোকান, অনেক দোকান হয়ে গেছে পাশে, রাস্তার পাশে। এখানে ঝালমুড়ি বিক্রি করা হয়, ফুচকা বিক্রি করা হয়। তো যাই হোক, আমরা সামনে যাই, সামনে এগিয়ে যাই।
এখানে বাইক দিয়ে কিন্তু অনেক মানুষ দূর থেকেও আসে ঘোরার জন্য, টাইম পাস করতে পারে। কেননা সন্ধ্যার পরে এখানে অনেকটা যানজট হয়, তো সবাই কিন্তু এখানে সন্ধ্যাবেলা পরে আসে। এটা কি দেখা যাচ্ছে এখানে? এটা তোমাকে দেখিনি। ও ও ভাই, তুমি কেমন আছো? কি করো এখানে? কি করো তুমি ভাই? হ্যাঁ, এখানে কি করো? এটার ভিতরে যাবো, তো বাকি আমি ওখান থেকে ঘুরে আসি। না, বাইরেটাকে একটু দেখি, দেখি ভাই কি করে। বাইরেটাকে আবার একটু দেখতে হবে। এটা হচ্ছে কি কফি শপ। ও, এখানে কফি শপ সব কিছু মানে রেডি হয়ে গেছে। তো যাই হোক, বাইরেটাকে একটু দেখতে হবে। ভাই নাচতেছে দেখো, মামা। ও ভাই, ভাই ডান্স দাও, ডিজে ডান্স দাও। হ্যাঁ হ্যাঁ, এ ভাই নাচো। হ্যাঁ, এইভাবে নাচলে হবে না তো, জোরে নাচতে হবে। ওয়াও, ভাই কিন্তু এনজয় করতেছে, ভাই কিন্তু মজা করতেছে অনেক। এখানে অনেক মানুষ এখানে ঘুরতে আসে। জানি এটার ভিতরে কি বানায় তারা, কীভাবে কি বানাইছে। তো যাই হোক, আমরা পরবর্তীতে দেখাবো আপনাদেরকে এটার ভিতরে কি আছে। তো ভিতরে যাই করে আমি যাই হোক, আমি সামনে যাই, আগে আপনাদেরকে দিঘির পাড় লাস্ট পর্যন্ত গিয়ে আপনাদেরকে দেখাবো। এবং দোকানটা অনেক সুন্দর করে তারা সাজিয়েছে, বাইরে ডিজাইনটা অনেকটা সুন্দর, লাইট দিয়ে তারা অনেকটা ছড়ানো করেছে। তো যাই হোক, আমি সামনে যাই দেখি। ওয়াও, ওই পার কিন্তু অনেকটা সুন্দর দেখা যায় পুকুর পাড়ে। তো এটা হচ্ছে কুয়াশা দিঘির পাড়ে আখের লাস্ট মাথা। তো যাই হোক, আমি দেখা দেখিয়ে চলে যাবো এখন। দোকান তেমন এখানে তেমন একটা কাস্টমার তাদের আসে নাই। তো যাই হোক, আমি সামনে এবার ব্যাগে চলে যাই। তো সেখানে যেতে হবে। ওখান ওয়াও, দেখুন আমি ওই যে ওখান থেকে ঘুরতে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। যাক, ভাইয়ের কাছে চলে আসলাম। এখানে এটার ভেতরে ঢুকতে হবে, দেখতে হবে, না দেখলে ঘুম আসবে না রাত্রেবেলা। ভাই কিন্তু অনেকটা মজা করে। ওই যে আমার ছেলে চলে আসলো। আমার ছেলেকে তো ভয় পেয়ে গেছে, আমার ছেলেটা ভয় পেয়ে গেছে তাকে দেখে। আসলে সে ফার্স্ট টাইম কোথাও গেলেও একটু ভয় পেয়ে যায়। তো আমাকে নিয়ে তাকে ভিতরে যেতে হবে। যাক, তাকে নিলাম, নিয়ে তাকে ভিতরে প্রবেশ করতেছি। যাক, জনতা বাবুকে নিয়ে ভিতরে চলে আসলাম। তো দেখি দেখি ভিতরে কি তারা বানিয়েছে, কিরকম সুন্দর করে সাজিয়েছে, দেখবো ইনশাল্লাহ। ও, ওটার ভিতরে কি দেখা যাচ্ছে? ভিতরে যাই, ভিতরে যাই। ওয়াও, এখানে তো বাচ্চাদের ঘোরার জায়গা অনেক সুন্দর করে তারা সাজিয়েছে। বাঘ, ভাল্লুক, হরিণ সবকিছু বানিয়েছে। ওয়াও, সুপারম্যানও তো আছে, ওই দোলনাও আছে। ও, ব্রিজ একটা বানিয়েছে তারা, ব্রিজও আছে। এই একটা বাঘ দেখা যায় এখানে, বাঘ, বাঘও আছে। যাই হোক, একটু ঘুরে গাড়ি দেখি, বাবুটাকে নিয়ে একটু এনজয় করবো আজকে। এটা এখানে উঠাবো ছোট ছেলেকে আমার, এটা হচ্ছে আমার ছোট ছেলে। এখানে উঠাবো, তাকে ঘুরাবো। দেখি বাবু আসো, আমার বড় ছেলে কোথায়? আসো। ছোট ছেলেটা কান্না করতেছে, তো দেখি আগে বাবুকে আমার বাবু বড় জনকে উঠাতে পারে কিনা। সে কিন্তু ভয় পাইতেছে, উঠাতে পারতেছে না। উঠো উঠো উঠো। ও উঠতে চায় না, দেখুন অনেকটা সে ভয় পাইতেছে, ভয়ের কারণে উঠতে চায় না। যাই হোক, দেখে জোর করে উঠানো যায় কিনা। আসো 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 আসো, উঠো উঠো। সে কিন্তু উঠতে অনেকটাই ভয় পাচ্ছে। দেখি এবার একটু ঘুরে থাকে, তার কাছে কেমন লাগে দেখি। তো আসলে এইসব জায়গায় কিন্তু বাচ্চাদেরকে নিয়ে যদি আপনারা আসেন তো আপনাদের বাচ্চারা কিন্তু অনেকটা খুশি হয়, মন মানসিকতা অনেকটা ভালো থাকে। তো তার সাথে সাথে কিন্তু আপনাদের মন মানসিকতা অনেকটা ভালো থাকে। যদি কারো মন খারাপ থাকে, যদি আপনারা যারা রায়পুর লক্ষ্মীপুরের মধ্যে আছেন, যদি মন খারাপ থাকে তাহলে দালাল বাজার কুয়াশা দিঘির পরে সন্ধ্যার পরে চলে আসবেন এখানে। আশা করি আপনাদের মন ভালো হয়ে যাবে। এখানে কিন্তু রাত্রিবেলা অনেকটা মজা হয়, অনেকটা যানজমাট হয়, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। দুজনকে নিলাম, এখানে এটা আরেকটাতে বসাবো। বসাবো এটা। এ আমার বাবুটা ফার্স্ট টাইম উঠছে, এটার মধ্যে ভয় পাচ্ছে। যাই হোক, কিছুক্ষণ থাকলে এখানে সে সাহস হয়ে যাবে, তো সব কিছুতে ইজিটা ইজিভাবে সে উঠে যাবে, দুষ্টুমি করতে পারবে। তো যাই হোক, আপনারা দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সব কিছু। তো মূলত এই পার্ক, ছোট্ট একটা পার্ক, এটার ভিতরে যদি আসতে হয় তাহলে আপনার তিরিশ টাকা টিকিট লাগে। আর যদি এটার ভিতরে যদি আপনি রেস্টুরেন্ট ওখানে যদি কিছু খান তাহলে কিন্তু ওখানে আপনার গেটের বিল কিন্তু তারা নেয় না। তো আমরা আসলে গেটের বিল দেই নাই, দি না দিয়ে ঢুকে পড়লাম। তো আসলে কিছু খেয়ে যেতে হবে, আসলে খিদে লাগলে খেতে হবে, না খেলে না, খিদে যদি না লাগে তাহলে তার খেতে হবে না, বাট গেটের বিলটা দিয়ে চলে যেতে হবে। তো যাই হোক, পরবর্তী ওটা দেখা যাবে। তো একটু মজা করলাম আজকে ছেলেকে নিয়ে, হচ্ছে বড় ছেলে। আসলে ছোটোবেলায় এভাবে জানি না কে বসে মজা করেছেন, আমি কিন্তু এভাবে বেশি ছোটোবেলায় এরকম মজা করছিলাম। তো যাই হোক, উঠে পড়লাম, দেখি সামনে কি আছে, কোনটার মধ্যে কেমন লাগে, কেমন মজা হয় দেখি। ঘোড়ার কাছে চলে আসলাম। আমার ছোটো ছেলে ঘোড়াকে দেখে ভয় পাচ্ছে, কিন্তু তাকে দড়িয়ে দড়িয়ে তাকে সাহস যোগাচ্ছি। আসলে তারা ভিতরে বাচ্চাদের এসব এইভাবে সাজিয়ে তারা কিন্তু অনেকটা সুন্দর করেছে। আসলে বাচ্চাদের খেলার জন্য একটা জায়গা এটা। তো আমার বাবাকে এটার মধ্যে উঠাবো দেখি, কখনো এভাবে ওঠে নাই, কখনো ফার্স্ট টাইম উঠেছে সে। বসো ওখানে, বসো বসো। এই এটা কিন্তু অনেকটা পুরানো, এটা স্লিপ মানে দাঁড়িয়ে গেছে, ব্রেক হয়ে গেছে। যাই হোক, নতুন একটা আছে, ওটার মধ্যে উঠাবো। যাও বাবু, চলে আসলো। এটা দুটো, এটা দুটো, বসো, এটা উঠে যাও। এই যে উঠেছে আমার বাবা, এই যে উঠে গেছে, উঠে যাও, উঠে যাও। ওয়াও, ইস, ব্যথা পাইছে আমার বাবা, পড়ে গেছে, একটু ব্যথা করে পেয়ে গেছে, একটু ব্যথা পেয়ে গেছে। তো যাই হোক, ব্যাপার না, তো আবার উঠাবো। আসো আসো, আবার উঠো, যাও যাও। আসলে এখানে বেশিরভাগ ফ্যামিলি নিয়ে আসে, তাদের বাচ্চাকে নিয়ে আসে ঘোরার জন্য। উঠো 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 উঠো, উঠে যাও, উঠে যাও, উঠে যাও। ওয়াও, এবার সুন্দর হয়েছে। তো এই যাই হোক, ভিডিওটা পুরোটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। তো পরবর্তীতে যাই ভিডিও করি না কেন আপনাদেরকে সে শেয়ার করবো। তো আমার এটা হচ্ছে নতুন পেজের ব্লগ ভিডিও, নতুন ফার্স্ট ভিডিও। তো দয়া করে সবাই ফলো দেবেন, আমাকে লাইক করবেন, কমেন্ট করে দেবেন। আর কারো কিছু যদি জানার থাকে তো আমাকে কমেন্টে জানাতে পারেন, যেভাবে বলেন এভাবে আপনাদেরকে ভিডিও শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। ওয়াও, কি মজা! জানি না আপনারা বাবা ছেলেরা কিন্তু এভাবে খেলেছেন কিনা, তো আমি কিন্তু অনেকটা মজা, আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে, অনেকটা এনজয় করতেছি, অনেকটাই ভালো লাগতেছে। আমার বড় ছেলে আর আমি বসলাম। তো যাই হোক, এটা থেকে নেমে যাবো এখন, আসলে অনেকক্ষণ হয়ে গেছে। আমার বাবুকে দোলনাতে উঠালাম, বড় ছেলেকে দোলনাতে উঠালাম, এখন দোলনা দেবো। আসলে সে কিন্তু ভয় পাইতেছে, মন ফার্স্ট টাইম এসেছে তো এখানে, তাই।
ওয়াও, আসলে আমার ছেলে তো দুজনকে নিয়ে আসছি তো, তাই দুজনকে তো অনেক খুশি। ওয়াও, ওই টিকিট। আবার বসলাম একটু, বসে আবার একটু। আসলে এটা মধ্যে বসলে কিন্তু অনেকটা মজা লাগে। তো যারা যারা বসছেন তারাই বুঝতে পারবেন সেই ছোটবেলার আপনার খেলার সাথে যারা এটার মধ্যে উঠেছেন এভাবে দুষ্টুমি করেছেন তারাই বুঝবেন আসলে এই জিনিসটার মজা কি।
Somebody told me not to hope to find a woman of my kind. I don't give a damn talking to a man who's tired of being blind. We don't deserve to live in cages till the last breath of life. All I know right now is that she came like thunder in the sky.
যাই হোক, চলো এবার আমরা চলে যাই। চলো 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 চলো, বাবু মনে নামতে পারতেছে না।
I'm freaking out every night.
তো যাই হোক, নামে গেছে। তো আসো, এবার আমরা আবার উঠাবো, আবার বসাইতেছি।
And I'll always remember, give me your love, and you never surrender. Give me your love, give me your love.
বসে যাও, বসে যাও।
'Cause you're blowing up my mind.
wow, এবার কিন্তু বসছে সে।
Won't get deny it. Give me your love, we just learn it, but trying.
ওঠার সাথে সাথে সে কিন্তু অনেকটা ভালো ভালো লাগে। হ্যাঁ, উঠে গেছে, উঠে গেছে, আর তো দেবে না।
Maybe I seem a little crazy for trying to keep an open mind, but I know the risk of losing myself by trying to face so many times.
দেখেন দেখি, চলো এবার আসো আসো দেখি কিছু খেতে হবে আমার বাবু, দেখি কি খায়, কিছু অর্ডার করতে হবে।
They all left a piece of life, but it's yours, I want to see if I hide.
দেখি মেনু বুকটা কি আছে এখানে।
'Cause anyone with me has all the right to dream away, returning day by day.
hmm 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 হুম, আমি কিন্তু অর্ডার দিয়ে দিতেছি। তো যাই হোক, আসলাম ছোটোখাটো কিছু যদি না খাই আসলে জিনিসটা আমার কাছে খারাপ লাগে।
'Cause you're blowing
তাদের কাস্টমার আছে কিন্তু বেশিরভাগ মানুষ খেতে চায় না, চলে যায়। তো যেখানে যাই সেখানে যদি তাদেরও কিছু যদি আয় আসে তাহলে তাদেরও ভালো লাগে। তো যাই হোক, কিছু অর্ডার করলাম, অর্ডার করে তাকে দিলাম। তো খাওয়ার সময় আপনাদেরকে দেখাবো কি অর্ডার করলাম, এখন কিন্তু বলা যাবে না। তো যাই হোক, সামনে যাই। আসলে গেটে এটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আসো আসো এদিকে ভেতরে আসো, আমরা বাইরে দেখি। এখানে তো বললাম, এখানে ভেতরে বাইরের দৃশ্যটা দেখি কীরকম মনে হয়। আমার ছেলে কিন্তু ওখানে যাইতে চায় না, যেতে চাচ্ছে না, সে একটু ভয় পাচ্ছে। কারণ হচ্ছে একটা বড় টমকে দেখেছে, টমকে সে ভয় পেয়েছে, তাই ওকে দেখে সে সামনে যেতে চাচ্ছে না। তো যাই হোক, তাকে কোলে নিলাম। কোলে নিয়ে সামনে যেতে কেমন হয়, ভেতরে যদি ছবি না উঠাম, তারা ছবি উঠে একটু পরে যায়, পরে যায়। ওই ছবি বন্ধ হয়েছে, আমি ছাড়িয়ে দিই, চলে যাচ্ছি। দেখি এটা হচ্ছে কেবিন রুম, দেখি কেবিন রুমটা কেমন, তারা কীভাবে সাজাইছে। ওয়াও, তারা অনেকটা সুন্দর করে সাজিয়েছে কেবিন রুমটা। এই আপনারা দেখেন, এখানে বসার বসে মানে খাওয়ার জায়গা, যদি আপনারা চান এখানে বসে খেতে পারবেন। তো যাই হোক, এখানে দেখি উপরে একটা জায়গা আছে, উপরে উঠি, উপরে দৃশ্যটা কেমন লাগে দেখা যাক। হুম হুম হুম। আসলে কাঠের সিঁড়ি উঠতে কিন্তু সাবধান, যেগুলো কাঠ নরম হয়ে যায়, অনেকে পড়ে যায়। তো আমি কিন্তু একটু ভয় পেয়েছি। তো যাই হোক, ব্যাপার না। এটা কিন্তু উপরে ছোট্ট একটা জায়গা, দুই টেবিল রাখছে তারা। আসলে ঘোরা দেখা যাচ্ছে ওই যে একটা পার্ক, তারা ছোট্ট একটা জায়গার মধ্যে ছোট্ট করে একটা পার্ক অনেক সুন্দর করে সাজিয়েছে দালাল বাজার কুয়াশা দিঘির পাড় সাথে। যারা যারা আপনারা দালাল বাজার কুয়াশা দিঘির পাড় রাত্রিবেলা আসেন নাই তাদের তারা তারা অতি শীঘ্রই চলে আসুন। আসলে আমি আপনাদেরকে বলছি, তো আসলে আপনাদেরকে দেখাচ্ছি যে ভাই মন যদি ভালো না থাকে বাবুকে নিয়ে ফ্যামিলিকে নিয়ে চলে আসুন, এখানে কিন্তু আপনার মন ভালো হয়ে যাবে রাত্রিবেলা। এখানে আপনার চাইনিজ রেস্টুরেন্ট সব কিছু এখানে তারা এখন উদ্বোধিত সব কিছু রেডি করেছে।
ওই যে নিচে আমি আমি কিন্তু উপরে উপর থেকে কিছু ভিডিও করলাম, পুরোটাই আপনাদেরকে দেখালাম। ছোট্ট জায়গার মধ্যে তারা আসলে জায়গা সব কিছু বানানোর জন্য ভালো লাগে না। তো আমার ছোট্ট ছেলেটা কিন্তু কান্না করে দিতেছে তাকে কোলে নেওয়ার জন্য। আসলে তাকে এক সেকেন্ডের জন্য তাকে নিচে রাখতে পারি না। বড় ছেলে সুস্থ শান্তভাবে বসে আছে। ওয়াও, মাশাআল্লাহ। বাবা কি খাবে? হুম? বাবা চাইনিজ খাবে, বাবা চাইনিজ। এটা হচ্ছে রাস্তা, রাস্তার দিঘির পাড়ের সাইড। তারা এটা ঢালাই দিয়ে অনেকটা সুন্দর করেছে। ওই যে পুরোটা দেখা যায় রাস্তার পাশে সেই কুয়াশা দিঘির পাড়, অনেক সুন্দর করে তারা সাজাইছে। তো যাই হোক, তো আমরা অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরে আমাদের খাবার রেডি হয়ে যাবে, চলে আসবো, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমার ছোটো ছেলেটা এখানে শান্তভাবে বসে আছে, কিন্তু আমার কাছে আসার জন্য ছোটাছুটি করতেছে। আসলে বাচ্চা যাদের বেশি আছে তারা কিন্তু এইভাবে করতে করতে অসন্তুষ্ট হয়ে যায়। জানি না আমি কি আমার কি হয়। আজকে পাঁচটা দুজনকে দুজনকে নিয়ে ঘুরতে আসলাম, দেখে বসলাম, কিছুক্ষণ পরে খাবার চলে আসবে। আমার ছেলে চালু সন্তানকে আমি যতই চেষ্টা করি মানে একটু রাখার জন্য, একটু মানে রাখা যায় না। তারা দুজন কিন্তু আমাকে অনেক জ্বালাতন করে। মানে আমি আমি যতক্ষণই থাকি তখন আমার সাথে ভালো থাকে, আর একটু আড়াল হলে তারা কিন্তু কান্না করে দেয়। যাই হোক, ছেলের প্রতি ভালোবাসা, বাবার ভালোবাসাটা একটু বেশি আছে, তাই দেখেন ছেলেকে রাখলাম কিন্তু মানতেছে না, কান্না করে দেয়। তো যাই হোক, যতই আদর করি না কেন তারপরেও মানে কান্না করে, সাথে করে কোলে রাখা লাগে। দেখে একটা ফুলের টব দিয়েছে, দেখে তাকে দিলাম। ফুলের টবটা হাতে নিয়ে তো আমার বাবা খুব খুশি হয়ে গেল। বাবা ওয়াও, হায় হায় হায়, আমার বাবা একটা ফুলের টব থেকে ফুল ছিঁড়ে ফেলছে। যাই হোক, ফুল ছিঁড়ে ফেলছে, ওটা তো আর লাগানো যাবে না, এটা এখানে রাখলাম, তাকে দিয়ে দিলাম, খেলা করো। হুম, যাই কিছুক্ষণ পরে খাবার চলে আসবে। খাবারের জন্য এখন ওয়েটিং করতেছি আমরা। আমার বাবাটা ফুল নিয়ে এখন একটু খেলাধুলা করতেছে। আহ, অসন্তুষ্ট হয়ে গেলাম আসলে, তারা দুজন কিন্তু অনেকটা জ্বালাতন করতেছে। আমি অনেকটা হয়রান হয়ে গেলাম তাদেরকে নিয়ে। আমার দুটো সন্তানকে আমাকে অনেকটা জ্বালাতন করে। যাই হোক, আমাদের খাবার চলে আসলো, মিল্কশেক আর হচ্ছে সাফ লুচি, সাফ লুচি। তো যাই হোক, আজকে সাফ লুচি টেস্ট করবো। যাই হোক, তারা কিন্তু হাতে যে এখনো কিছু অর্ডার বাকি আছে, এখনো আসতেছে না, তাই সেজন্য এভাবে রাখতেছে, এখনো দিয়ে যাচ্ছে না খাবার। তাদের কিন্তু আসলে অনেকটা ক্ষুধা লেগে গেছে, প্রায় অনেক এক ঘন্টার উপর হয়ে গেছে এখানে আসলাম। তো আপনাদেরকে শর্ট ভিডিও বানিয়ে আমি আপনাদেরকে শর্টভাবে দেখাবো, যাতে আপনারা অতি সহজে বুঝতে পারেন, অতি সহজে দেখতে পারেন, কিনতে পারেন কিংবা আসতে পারেন। তো কিন্তু ছেলে কিন্তু সে খায় খেতে চাচ্ছে না। যাই হোক, আমি একটু টেস্ট করলাম কেমন লেগেছে, আর ওখানে তাদের খেতে তাদের কেমন লাগে। আসলে অনেক সুন্দর হয়েছে, স্বাদ হয়েছে। যাই হোক, খাবার শেষ হয়ে গেছে। খাবার শেষ হয়ে আমরা এখন চলে যাচ্ছি, তো বাইরে চলে যাবো। আমাদের অলরেডি পুরো শেষ হয়ে গেছে, কিছুক্ষণ পরে আমরা এখানে চলে যাবো। তো গেট থেকে আমরা বাইরে হচ্ছি, গেট থেকে বাইরে হয়ে চলে যাবো। রাত্রিবেলা সেই কুয়াশা দিঘির পাড়ে চলে আসলাম। আজকে আমার অনেকটাই ভালো লাগতেছে, আজকে অনেকটাই কিন্তু এখানে এনজয় হয়েছে আমাদের। তো কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে যেখান থেকে দেখেছেন দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার নতুন পেজে কিন্তু ভাই অবশ্যই ফলো দিবেন, আর আমার ভিডিওতে একটু লাইক করে দেবেন, আর বেশিরভাগ একটা শেয়ার করে দেবেন ভাই। তো এখানে পেয়ারা বানায় বিক্রি করে, আমি একটা পেয়ারা বানাই বিক্রি করছি, এটা আমার কাছে অনেকটা ভালো লাগে তাই নিয়েছিলাম। তো ভাই আমার এই ভিডিওটা যাদের কাছে ভালো লেগে থাকে পুরো ভিডিওটা আমার আপনাদের কাছে অনুরোধ রয়েছে ভাই, পুরো ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায় যে যেখান থেকে দেখেন। তো সামনে যাবো আর একটু কিছু দেখানোর জন্য চেষ্টা করবো। সেই কাছে আমি এখনও কিন্তু এখন প্রায় আটটা বেজে গেছে, আটটা বেজে গেছে, তারপর অনেক জমজমাট আছে এখানে। আটটা বাজার পরে কিন্তু এখানে অনেকটা জমজমাট থাকে। আসলে এটা এখানে বেশিরভাগ মানুষ রাত্রের বেলায় ঘুরতে আসে, রাত্রের বেলা অনেকটা ভালো লাগে। তো চলে আসলাম আমরা রাস্তার পাশে, এখানে রোডের পাশে কিন্তু এখানে হাঁটার জায়গা আছে, নিচে উপরে কিন্তু এখানে এই ফুচকা, চটপটি, ঝালমুড়ি যারা যাদের পছন্দ এখানে কিন্তু তারা পাবেন। এখানে দেখেন সবকিছু ফুচকা, ঝালমুড়ি, চটপটি এগুলো বেচা হয়, বিক্রি করা হয়, দেখছেন।